ফলমূল বলতে বাংলাদেশে প্রচলিত বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি ফল বোঝানো হয়েছে। বাংলাদেশ আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, জাম, কলা, আনারস, পেঁপে, তরমুজ, লটকন, ডেওয়া, চালতা, কদবেল, তাল ইত্যাদি বিভিন্ন ধরনের ফল উৎপাদনে বিশ্বে উল্লেখযোগ্য স্থান অধিকার করে। বাংলাদেশ ফল উৎপাদনে একটি সফল দেশ এবং মৌসুমি ফল উৎপাদনে বিশ্বের শীর্ষ 10টি দেশের মধ্যে রয়েছে। 20 বছর আগে যেখানে আম ও কাঁঠাল প্রধান ফল ছিল, সেখানে এখন 72 প্রজাতির ফল চাষ হচ্ছে, যা পূর্বে ছিল 56 প্রজাতির। বাংলাদেশে প্রায় সব ধরনের প্রধান ও অপ্রধান ফল পাকার সময় মে, জুন ও জুলাই মাসকে ফলের মাস হিসাবে বিশেষভাবে বিবেচনা করা হয়। কিছু ফল সারা বছর পাওয়া যায়। এদের মধ্যে রয়েছে পেঁপে, সফেদা, নারিকেল ও কলা। দেশে কয়েকটি স্থানে আঙ্গুর ব্যতীত বাংলাদেশে উষ্ণমণ্ডলীয় ফলের চাষ সফল হয়নি। সিলেটের কিছু নির্দিষ্ট এলাকা এবং রাঙ্গামাটির সাজেক ও বান্দরবনের রামুর প্রত্যন্ত অঞ্চলে কমলার চাষ সীমাবদ্ধ। ফল মানুষের সভ্যতা, খাদ্য, ফসল ও ফলজ বৃক্ষের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে মিশে আছে। একেবারে আদিকালে সর্বপ্রথম নির্বাচিত ফলজ বৃক্ষ হিসেবে খেজুর চাষ হতো বলে ধারণা করা হয়। আদি ভারতবর্ষের সর্বাপেক্ষা প্রাচীন উষ্ণমণ্ডলীয় ফলগুলির মধ্যে একটি হলো আম, যা চাষ করা হচ্ছে প্রায় 6000 বছর ধরে। ফলের বাণিজ্যিক চাষ শুরু হয় অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে। 20 শতকের প্রথম দিক থেকেই বহু ধরনের প্রধান ও অপ্রধান ফল বাংলাদেশে বাণিজ্যিকভাবে উৎপাদন করা হচ্ছে, যাদের মধ্যে আম, কাঁঠাল ও নারিকেল বাংলাদেশে জন্মানো ফলজ বৃক্ষের 90%। এদেশে সাধারণত 9টি প্রধান ও 48টি অপ্রধান ফলের উৎপাদন লক্ষ্য করা যায়। এদের চাষাধীন জমির পরিমাণ 1,39,535 হেক্টর এবং মোট উৎপাদন 47,34,145 মেট্রিক টন। সাম্প্রতিককালে এদেশে ফলের উৎপাদন ধীর গতিতে বাড়ছে, তবে চাহিদার তুলনায় ফলের মোট সরবরাহ এখানে অপ্রতুল। সুস্থভাবে বেঁচে থাকার জন্য দৈনিক মাথাপিছু কমপক্ষে 85 গ্রাম ফল খাওয়া প্রয়োজন। সেক্ষেত্রে আমাদের দৈনিক গড় প্রাপ্যতা হচ্ছে মাত্র 35 গ্রাম। ধন্যবাদ।